আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান? কারওয়ান বাজারে পেঁয়াজের বেচা বিক্রি কেমন চলছে?
বেচা কিনা মোটামুটি আজকে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পেঁয়াজের বাজার কি বাড়ছে না কমছে আজকে ভাইজান?
না, বাড়েও নাই কমেও না, আগের মতোই আছে।
আচ্ছা, বাজার কি বাড়বে, কোনো আভাস আছে?
মনে হয় একটু বাড়বো।
একটু বাড়বে বাজার।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে লাল তীর, লাল তীর পেঁয়াজ না?
জি।
আচ্ছা, কেমন চলছে এটা?
লাল এগুলো কম চলতেছে আমাকে বর্তমানে।
কম চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, এলসি আসলে কি এগুলো কি বেচা বিক্রি কেমন চলে?
এলসি এগুলো চলে না, কোনো দামেই চলে না।
কোনো দামেই চলে না।
না,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এলসি আসলে এগুলো বেচা বিক্রি কম চলে।
এলসি আসলে এগুলো কোনো দামেই চলে না।
আর এমনিতে আজকে আপনারা কত বিক্রি করতেছেন?
সত্তর টাকা, বাহাত্তর টাকা,
সত্তর টাকা থেকে বাহাত্তর টাকা বিক্রি করতেছেন।
বাহাত্তর।
আর ফরিদপুরের ছোটগুলো
ফরিদপুরে ছোট গুলো আপনার ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর ফরিদপুরে বড় বড়গুলো কত বিক্রি চলছে? মোটাটা
ওটা ওটা চলতেছে আপনার সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি। আমাদেরকে এবার আজকের পাইকারি দাম জানাবেন। পাবনার পেঁয়াজের পাইকারি দাম কত যাচ্ছে বস্তা কাটা?
আটষট্টি টাকা কেজি, আটষট্টি।
আটষট্টি টাকা।
অরিজিনাল, অরিজিনাল যেটা সর্বনিম্ন ছেষট্টি
আর সর্বনিম্ন ছেষট্টি টাকা গিয়েছে আজকে বেচা বিক্রি চলছে।
আজকে চলছে।
আর এই লাল তীর কি পেঁয়াজের, হ্যাঁ, এটার যে পাইকারি দাম রয়েছে সেটা বলেন।
হ্যাঁ, পাইকারি দাম আপনার আটষট্টি টাকা কেজি, বস্তা কাটায় আর কি।
বস্তা কাটা। আর বাছাই করে সত্তর টাকা বিক্রি করতেছেন।
সত্তর টাকা, পঁচাত্তর টাকা, চুয়াত্তর টাকা, বিভিন্ন দামে আর কি। যত বড় তত দাম বেশি আর কি।
পেঁয়াজ যত বড় তত দাম বেশি, এটা হচ্ছে বাজার।
হ্যাঁ, এটাই বাজার।
আচ্ছা, আর এমনিতেই আপনি যে বলেছেন সামনে বাজার বাড়বে, এবং আজকে কি হাটের খবর নিয়েছেন?
হাটের বাজার আজকে বেশি, আজকে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা বাজার
কত করে যাচ্ছে? পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা বাজার।
ফরিদপুরে।
আর পাবনায়
পাবনা এরকমই সেম সেমই, মানে আমরা বাসাটা কিনি তো এই জন্য এরকম।
আপনার আপনার সব বাচ্চা আপনার সব আপনার সব বাচ্চা পেঁয়াজ কিনেন না?
আর নর্মাল গুলা কম আছে তেইশশো, আমরা বাসাটা কিনি পঁচিশশো, সাড়ে পঁচিশশো, ছাব্বিশশো।
বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।